খুলনার পাইকগাছায় বাড়ির মালিক ও রাজমিস্ত্রির বউ বদল। খুলনার পাইকগাছায় রাজমিস্ত্রির কাজ করার সুবাদে বাড়ির মালিকের বউয়ের সাথে প্রেমের সম্পর্ক গড়ে পালিয়ে যায় রাজমিস্ত্রি। ওই ঘটনার প্রতিশোধ নিতে রাজমিস্ত্রির স্ত্রীকে মালিক বিয়ে করার ঘটনায় এলাকায় তোলপাড় শুরু হয়েছে। এলাকাবাসী বলছেন, যেমন কর্ম তেমন ফল। ঘটনাটি ঘটেছে উপজেলার বারুলি ইউনিয়নে। জানা গেছে, কাজ করতে এসে পরিচয় ঘটে ঘরের মালিক কামালের স্ত্রীর সাথে রাজমিস্ত্রি মোস্তফা দফাদারের। ৮ দিনের পরিচয়, ৪ দিনের পরকীয়া ও ৫ দিন পর পালিয়ে যায় তারা, করেন বিয়েও। রাজমিস্ত্রি মোস্তফা দফাদার উপজেলার শ্রী কান্ঠুপুর গ্রামের শামসুর দফাদারের ছেলে। শামসুর রহমান লস্কর ইউনিয়নের আলমতলা গ্রামের বাসিন্দা হলেও শ্রী কান্ঠুপুর গ্রামের ঘরজামাই থাকেন। আগস্ট মাসের প্রথম সপ্তাহের দিকে বারুলি গ্রামের কামাল সর্দারের বাড়িতে রাজমিস্ত্রির কাজ করতে আসেন মোস্তফা দফাদার। পরকীয়ার জের ধরে রাজমিস্ত্রি মোস্তফা ঘরের মালিকের স্ত্রীকে ১৫ই আগস্ট ভাগিয়ে নিয়ে বিয়ে করেন। বিষয়টি জানার পর ঘরের মালিক কামালের পরিবার ও এলাকাবাসীর পরিকল্পনায় যোগাযোগ করা হয় মোস্তফার স্ত্রী পরিবারের সাথে। মোস্তফার স্ত্রীর সাথে কামালের বিয়ে দেয়া হয়। এক পর্যায়ে পাকাপোক্ত আলোচনা শেষে ১৯ সেপ্টেম্বর কামাল সর্দারের সাথে বিয়ে হয় মোস্তফার স্ত্রীর। বিষয়টি উভয় পক্ষের কাছে জানতে চাইলে তারা স্বীকার করেন। সম্প্রতি বিষয়টি জানাজানি হলে বেশ মুখরোচক হয়েছে। ঘটনাটি জানাজানি হলে উভয়ের বাড়িতে ভিড় করছেন উৎসুক জনতা।